বাড়ির সবাই ঘুমোচ্ছিল, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। আগের মতো তো এখন বেশি দিন হাতে সময় নিয়ে আসা হয় না, ওই আসি নিজের বাড়িতে আর আশেপাশেই সময় কেটে যায়। ওই জন্য ভাবলাম আজকে সকাল থেকে উঠে পুরো পাড়াটা ঘুরবো। আমি কতটা দূরে চলে এসেছি দেখো, এপাশ থেকে আমাদের মন্দির দেখা যাচ্ছে। মর্নিং ওয়াকে বেরিয়েছি ঠিকই, বাট এইটা ঘুরে আসতে আসতে আমি কতগুলো জায়গায় দাঁড়িয়ে গল্প করে করে গল্প করে করে এসেছি। আর এই যে ছোটো ম্যাডাম একটু পরে ঘুম থেকে উঠে আমার সঙ্গে মিট করলো। ও বললো দিদি আমিও যাবো। ঠিক আছে চলে এসো, দুই বোন তাহলে একসঙ্গে ঘুরবো সকালটা। হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি, রুম্মা আমাদের বাড়ির কাছাকাছি। সকালবেলাটা রুম্মা আমাদের বাড়ির এই দিকে এসে এত কষ্ট হচ্ছিল, তোমরা বিশ্বাস করবে না, বুকের ভিতরটা কেমন করছিল। ছোটোবেলাটা তো আমার এইখানে কেটেছে, ওই জন্য সকালে উঠে টিউশন যাওয়া একসঙ্গে, মানে রুম্মামার সঙ্গে আমার প্রচুর স্মৃতি, প্রচুর। ওকে ভীষণ মিস করছিলাম, খুব কষ্টই হচ্ছিল। কেন এরকম হয় বলো তো? একটা বয়স হলো তারপরে তাও মানা যায়, একটা এই বয়সের ছেলে। আমি যখন ওইদিকে যাই দেখি রুম্মামার বাবা মানে ছোট দাদু এমনভাবে মাথায় হাত দিয়ে বসে আছে সকালবেলাটা, দেখলেই চোখে জল চলে আসবে। তো ওখানে কিছুটা সময় কাটানোর পরে এবারে বাড়ির দিকে যাচ্ছি। তারপরে ভাবলাম না এখন একটু দুষ্টু মামার বাড়িতে যাই, ওখানে ওদের বাড়িতে আজকে পুজো আছে, আমাদের সবার নেমন্তন্ন আছে, ওদের মন্দিরও আছে, জন্মাষ্টমীর পুজো খুব ভালো করেই হয়। তো দুষ্টু মামার বাড়িতে এখন একটু এসছি। অ্যাকচুয়ালি দুষ্টু মামার বাড়ির কাজ হচ্ছে, পুরনো বাড়ি পুরো ভেঙে আবার নতুন বাড়ি উঠবে, তার জন্য মাটি পড়েছে, সবার প্রথমে গেটটা তৈরি হয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছো তোমরা। কাজ চলছিল, এই বর্ষাকালটা গেলে আবার শুরু হবে, ওই জন্য ভালো করে তোমাদেরকে দুষ্টুমের বাড়িটা এখন দেখাচ্ছি না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বাড়িতে এসে আজকে যেহেতু সোমবার, স্নান টান করে রেডি হয়েছি, সবার প্রথমে যাব শিব বাবার মন্দিরে, তারপরে দুষ্টু মামার বাড়িতে।
শুভ সকাল, শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আজকের দিনটি তোমাদের খুব ভালো কাটুক। জন্মাষ্টমীর সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছি, এখন ফুল তুলবো। আর অ্যাকচুয়ালি দুষ্টু মামার বাড়িতে পুজো হয়, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দুষ্টু মামার বাড়িতে যাব, কোনোদিন ওরকমভাবে শেয়ার করা হয় না। এখানেই দুষ্টু মামের বাড়ি। অনেকেই জানো না আমার দুষ্টু মামের বাড়ি, অনেকেই জানো অনেকেই জানো না। দুষ্টু মামের বাড়ি কিন্তু আমার তাতা দিদুনের বাড়িরই কাছে, কয়েকটা বাড়ির পরে। আজকে ওখানে যাব, দুষ্টু মামাদের বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে। আর এমনি আজকে যেহেতু সোমবার, তো আমাদের মন্দির আছে, এখানে এলে আমি চেষ্টা করি সোমবার হলেই আমি পুজো দেওয়ার। তো ওই জন্য একদম সকাল থেকে স্নান টান করে সুন্দরভাবে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন ফুল তুলবো, ফুল তুলে নিয়ে এখানে শিব মন্দিরে পুজো দেবো, তারপরে অ্যানি হানিদের বাড়িতে যাব।
এখন অপরাজিতা ফুল তুলছি। আমার তিতুন মোটামুটি সব কিছু সুন্দরভাবে রেডি রেখেছে। বাড়ির সামনে এত সুন্দর করে একটু সাজিয়ে ফুল গাছটা লাগিয়েছে। আর বাড়িতে এমনি মন্দির আছে, তো অপরাজিতা ফুল প্রত্যেক দিনই লাগে, তো একটু বেশি করে ফুল তুলে নিচ্ছি। তিতুন বলছে তোমরা যদি সব সময় থাকতে আমার কাছে কত ভালো হতো বলো তো। সত্যি দাদু দিদার বিষয়টাই আলাদা হয়, একটা আলাদা ইমোশনের জায়গা, তাই বলো। এদিকে মা মেয়ে বেরিয়ে পড়েছি, যাব পুজো দিতে। আমি ডাব নিয়েছি, ফুলটা আমি আগে পাঠিয়ে দিয়েছি, আর মাও সব কিছু নিয়ে যাচ্ছে দুষ্টু মামার বাড়িতে। ওখানে মিষ্টি দেবে, ফল মিষ্টি ওগুলো দেবে, আর আমি যাচ্ছি শিব মন্দিরে পুজো দেবো, দিয়ে তারপরে দুষ্টু মামার বাড়িতে যাব। মাকে বললাম তোমাকে আর আমার সঙ্গে যেতে হবে না, তুমি দুষ্টু মামার বাড়ির দিকে চলে যাও। এদিকে আমার দুষ্টু মামার একটু মন খারাপ, কারণ বাড়িতে পুজো হচ্ছে আর মেশো আসতে পারেনি। পুলিশের জীবন এরকমই হয়, চাইলেই তো আর ছুটি পাওয়া যায় না। তো চলো এখন আমি মন্দিরের দিকে যাই। আমাদের মন্দিরটা বাড়ি থেকে একটু দূরেই করা হয়েছে, কেন বলো তো? আমাদের এমনি বাড়িটা কিন্তু একদম ভেতরের দিকে, এই জন্য মন্দিরটা একটু রাস্তার সাইড বরাবর করাই হয়েছে, যাতে সবার পুজো দিতে অনেকটা সুবিধে হয়। আর আমার এখানে বাড়িটা দেখেছো তো, মানে আমার তাতা দিতুনের বাড়িটা কতটা ভেতরে, ভেতরে কিন্তু এমনিতে অনেক জায়গাই ছিল, কিন্তু এই সবার সুবিধার জন্য মন্দিরটা আমাদের বাড়ি থেকে একটু দূরে করা হয়েছিল। আর আমার তাতা দিতুন বলে যে যতদিন আমরা আছি, সুস্থ সবল আছি, ততদিন তো আমরা পুজো করে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি, এবং আমরা চাইবো তোমরাও যেন ভবিষ্যতে মন্দিরটাকে সুন্দরভাবে পুজো চালিয়ে যেতে পারো। মাঝে মাঝে ভাবি আমাদের যদি একটা মামা থাকতো কত ভালো হতো। আমার দাদা দিতুনের এত কিছু সব কিছু সুন্দরভাবে হয়তো লক্ষ্য নজর রাখতো। দেখো আমরা চেষ্টা করি, আমার মা মাসিরা তো খুবই চেষ্টা করে এবং সবসময় আসে, তোমরা ব্লগে দেখতে পাও। আমরাও আসি, মানে বিয়ের পরেও যে নাতি নাতনিরা এত আসতে পারছি, শুধুমাত্র আমার তাতা দিতুনের জন্য আমরা বারবার ছুটে আসি। তাও মেয়েদের ক্ষেত্রে তো একটু চাপের হয় বিয়ের পরে।
কোনো প্ল্যানিং নেই কিন্তু মন্দিরে পুজো দিতে এসেই হঠাৎ সোনাই আর আমার কথা হলো। সোনাইকে বললাম, সোনাই দেখ খুব সুন্দর ওয়েদার, এখানে একটা ছোট্ট ভিডিও করলে ভালো হবে। ও বললো যে হ্যাঁ দিদি করো। তো পুজো দেওয়ার পরেই আমাদের এই ছোট্ট একটা নাচের ভিডিও শ্যুট হলো, তো ওটা আমি এক্ষুনি পোস্ট করে দিচ্ছি, তোমরা দেখে নাও আর দেখে বলো কেমন হয়েছে। আর কি গানটা এখানে তো দিতে পারবো না, কপিরাইট পড়ে যাবে। আর অনেকেই জিজ্ঞেস করে দিদি কপিরাইট ফ্রি সং কীভাবে আমরা সার্চ করবো বা কীভাবে পাবো। কপিরাইট ফ্রি সং বলে সার্চ করলেই কিন্তু গানগুলো মোটামুটি চলে আসে। এরপরে এসেছি দুষ্টু মামার বাড়িতে। এখানে এসে দেখছি কি কি রান্নাবান্না হয়েছে আজকে দুপুরের মেনুতে। তো দেখলাম বেশ সুন্দর সুন্দর সব রান্না হয়েছে, বাট আমি জন্মাষ্টমীর দিন আর এমনি সোমবার বলে আজকে উপোস, তো ওই জন্য আমি তেমন কিছুই খাবো না, একটু ফল টল খাবো। মা, সোনাই, তিতুন আমরা সবাই মোটামুটি আজ দুষ্টুমার বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো আমার তিতুন এখন খেতে বসছে এখানে এসে, পাশে এই যে পুচকু দুটো বসছে, অ্যানি বসছে, সবাই মিলে এখন দুপুরবেলা খেতে বসছে। দেখো বাড়ির তো কাজ চলছে, কিন্তু তা বলে কি পুজো আর্চা বন্ধ করা যাবে? নিশ্চয়ই না। অর্ধ বাড়ি তৈরির মুহূর্তে কিন্তু ওইসব পুজো আর্চা মানুষজন একটু প্রবলেম হয় ঠিকই, বাট এত সুন্দরভাবে সব কিছু ম্যানেজ হয়ে গেছে। এই যে দুষ্টুমার বাড়িতে খাওয়া দাওয়ার পরে এবারে বাড়িতে যাওয়া হবে।
এখন পুরো দুটো বাজে, দুষ্টু মামার বাড়ি থেকে এবারে আমাদের বাড়ির দিকে যাচ্ছি। আজকে যাই হোক অতটা রোদ নেই, হলেও ভীষণ গরম আছে। তো বাড়িতে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাবো, কারণ ওই সকাল থেকে খাওয়া ছিল না, ব্যাস মাথা যন্ত্রণা, কিছু খেতে পারি না মোটামুটি। ভুলভাল একটু আধটু যদি কিছু খেয়ে ফেলি মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। মিষ্টি তো একদমই খেতে পারি না।
আসবো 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 আসবো, দেখো আজকে রবিবার প্রায় শেষ হতে গেল, ব্যাস যাওয়ার সময় চলে আসছে। রবিবার বলছি সরি। হুম, বুলু ঘর গেছে, বুলু ঘর গেছে। দেখো দেখতে দেখতে আসবো আসবো যাওয়ার সময় হয়ে গেল। আজকে সোমবারও প্রায় শেষ, শনিবার এসেছিলাম, রবিবার সোমবার, কালকে মনে হয় চলে যাব, দেখা যাক কি হয়। তোমাদের দাদাভাই আসবে, এখানে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে চলে যাব।
টানা এক ঘন্টা ঘুম দেওয়ার পরে বিকেলবেলা ঘুম থেকে উঠে পুকুরঘাটের দিকে এসে একটু বসছি। ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছিল। জানো পুরো লকডাউনটা আমাদের বেশিরভাগ সময়টা এই পুকুর পাড়ে এসেই আমাদের কেটেছে। তখন তো আমরা একসঙ্গে দুষ্টু মা, মিষ্টি মা, মেসো ভাই, আমার বাপি, আমরা সবাই মিলেমিশে মানে একটা দারুণ সময় কাটিয়েছি। হ্যাঁ দারুণ বলছি কেন বলো তো, আমি জানি লকডাউনটা পৃথিবীতে ওই সময় আমরাও অনেক খারাপ সময় ফেস করেছি। আমার পিসিমণি পিসেমশাই প্রচুর অসুস্থ, মানে বাড়াবাড়ি, করোনার একদম বাড়াবাড়ি অবস্থায় ছিল। আর আমার ওই সময় মেজো পিসিমণি তো নার্স, মানে একদম করোনা ডিপার্টমেন্টের ডিউটি ছিল। তো ওই জন্য আমাদের ওদিক দিয়েও খুব খারাপ সময় গেছে। কিন্তু ভালো কেন বলছি বলো তো, আমরা তো কোনো সময় এই মিষ্টি মা আমরা মেসো টেসো একসঙ্গে কোনো সময় থাকা হয় না, তো এইবারে ওই সময়টা আমরা থেকেছিলাম।
একটু ঘুমোলাম, ঘুম থেকে উঠতে অনেকটাই ফ্রেশ লাগছে। অ্যাকচুয়ালি এদিক ওদিক এত আজকে ছোটা হয়েছে সকাল থেকে, তো ওই জন্য একটু <clears throat> গলা বসে গেছে, ওই জন্য একটু ঘুমের প্রয়োজন ছিল। আর এখন একটু যাচ্ছি বিকেলবেলা ঘুরতে। তোমরা আমাকে বলছো দিদি ব্লগটা বড় করো, বড় করলে বড় করা যায়, কিন্তু কি বলতো এখন যখন কষালিয়াতে আছি এখানে তো নেটের ভীষণই প্রবলেম। তারপরেও আমি ভিডিও পোস্ট করার জন্য সকাল থেকে উঠে বেরিয়ে যাই পোস্ট টোস্ট করতে ভিডিও। এখানে ভীষণ প্রবলেম হচ্ছে নেটের, ওটাই হলো মেন কারণ, আর তেমন কোনো কারণ নেই। ওই তো হয়ে গেল সোমবার, আজকে দিনটা শেষ। আর কালকে দিনটা যদি থাকি দেখা যাক কি হয়, আর তারপর আবার চলে যেতে হবে। আজকে সন্ধেবেলাও দুষ্টু আমাদের বাড়িতে নেমন্তন্ন আছে, দেখি সন্ধেবেলা যাবো নাকি বুঝতে পারছি না। আর আজকে তো সোমবার এমনি নিরামিষ, আর আমি আজকে ভাত খাইনি, উপোস আছি, ফল টল খেয়েছি। জন্মাষ্টমী তার সঙ্গে সোমবার বলে দুটো মিলে একটা ভালো দিন বলে আমি আজকে সারাদিনটাই ভাত আর খাইনি।
আমার আগে মনে হয় মা বেরিয়ে গেছে ঘুরতে।
যেইটাই ভেবেছিলাম মাকে তো ঘুম থেকে উঠে খুঁজছিলাম, এসে যখন দেখি মা অলরেডি ঘাটে এসে বসছে। তো আমি এসে আবার জয়েন হলাম। তো মন্দিরে পুকুর ঘাটে এসে বসেই আড্ডাটা জাস্ট দারুণ, যেটা আমি আমার রাউতারাতে মানে আমি আমার বাড়িতে একদমই পাই না। ওখানে তো আশেপাশে বাড়িই নেই, তো যতটুকু আড্ডা যা কিছু ওই শাশুড়ি মায়ের সঙ্গেই হয়। তো দেখো বুলুও এসছে, আমার ছোটোবেলার বান্ধবী, আমার একদম খুব কাছের বলতে পারো। তো সবাই মিলে বসে বিকেলবেলা দারুণ একটা আড্ডা দিলাম। আর বসতে বসতে প্ল্যান করছি যে দেখ কালকে কিছু একটা ফিস্ট করলে ভালো হতো। বুলু আমরা সবাই বলছি হ্যাঁ তাহলে ফিস্ট করি, আর কী করা যায় এরকম করে আলোচনা করছিলাম। তো এমনি দুপুরবেলা ভাত টাত করবো না, কারণ যেহেতু দু তিন দিনের জন্য আসি তো দুপুরবেলা দাদা দিদুনদের সঙ্গে একসঙ্গে বসে খেতে হবে। তো ওই জন্য আমরা প্ল্যান করছিলাম সন্ধেবেলা যদি কিছু চপ মুড়ি বা পেঁয়াজি ওরকম কিছু বানানো যায়, ওরকম কিছু ফিস্ট করা যায় তাহলে খুবই ভালো হতো। তো আপাতত ওরকম কথা হয়ে আছে, হয় পেঁয়াজি মুড়ি না হলে ঘুগনি মুড়ি, দেখা যাক কী হয়, কালকে ব্লগে দেখতে পাবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো এরপরে আবার এসছি এখন দুষ্টু মামের বাড়িতে। এখানে এসে সন্ধেবেলা লুচি ভাজা হবে, তারই সব কিছু প্রস্তুতি চলছে। আর এদিকে সোনাই দেখো বসে একদম লুচি বেলছে। আমি বললাম যে দেখ আমি আর কিচ্ছু করবো না, আমার এমনি খাওয়া নেই তো ভালো লাগছে না। আর তারপরে বললাম যে আমি তো আমার তো বিয়ে হয়ে গেছে, আমাকে শ্বশুরবাড়িতে তো কাজ বাজ করতে হয় নাকি, আমি আর কিচ্ছু করবো না, আমি শুধু ঘুরবো, তোর গল্প করবো, তুই যা পারিস কর, হেল্প কর দুষ্টু মামকে। তো ও বললো, দুষ্টু মাম বললো যে না না তোকে কিছু করতে হবে না, তুই এমনি ঘুরবি যা। তো ওরা সব কিছুই করছিলো, আমি কিচ্ছু একটা হাতও লাগাইনি। তো বসে সবাই মিলে মা, দুষ্টু মাম, ওখানে আরও অনেকে ছিল, সবাই মিলে করলো। তো এরপরে রাত্রে খাওয়া দাওয়া যেটা হলো লুচি আর ডাল, ওরা খেয়ে নিল। এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা। সারাদিন এত ঘোরাঘুরি হয়েছে, এবারে বাড়িতে গিয়ে রেস্ট নিতে হবে। আর আমাদের সোনামা আর হাঁটতেও পারছে না, তাকে এবার লাউ পচা করে নিয়ে যেতে হবে। কি লম্বু হয়েছে দেখেছো? ও তো বাড়ির ছোট, আমি সবসময় বলি তোমার আশি বছর বয়স হয়ে গেলেও তখনও তুমি আমাদের ছোটই থাকবে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। টাটা।